স্কুলে যাও নাকি? পড়তে যাও?
এখন বড় হইনি।
ও, বড় হয়ে যাবা।
লেখাপড়ায় জানিয়ে চাকরি বাকরি যারা তারা উপরে যায়, আমার মাটি খোঁজা খাই আমরা।
ধরো আমরা নদী ভাঙ্গা মানুষ, আজ আমরা শিবালয় ইউনিয়নে বাড়ি আমাকে, কারণ সাত ভাঙ্গা পড়ছে এই বয়সে।
না, আমাকে থাহাই সরে সরে, আমাকে কোনো ভয় নাই।
আর এখানে থেকেই তারা চাষাবাদ করেন, পাশাপাশি গরু ছাগল লালন পালন করেন, যার কারণে এইটা বাউড় বাড়ি হিসাবেই তারা ব্যবহার করছে। তাদের রাস্তাঘাট কোনো কিছু নেই, তো বুঝতেই পারছেন আমি কিভাবে এই বাড়ি থেকে ওই বাড়ি যাতায়াত করছি।
যে এখনো আমাকে জায়গা বাসা হয় না, মানুষের বাসায় আছি, মানুষের ভিতরে।
ও এই পাশে তাদের যে গবাদি পশু রাত্রে এখানে রাখেন, আর এই ঘরটির ভিতরে তারা থাকেন, পাশাপাশি বারান্দাতেও কিন্তু তারা এখানে ঘুমান।
চোরে নিয়ে যায় তো, এই কারণে এই বারান্দায় থাকা হয়।
এই দেখুন, এই পাশে বন পাটকাঠি দিয়ে বাড়ি করছে। আর চরটিতে যে মানুষগুলো বসবাস করে তারা তেমন একটা বাজারঘাট করতে যান না। তো ঘাস কাটছেন, নিয়ে যাবেন কিভাবে?
মাথায় করে।
মাথায় করে পারবেন তো?
এখন কি করবো, অল্প অল্প করে নেওয়া লাগবে।
চটির উপর এবছর প্রচুর টমেটোর চাষ করছেন কৃষকেরা, কিন্তু দাম পাচ্ছেন না।
ওই ফলন তো ভালোই, কিন্তু দাম তো নেই।
তো এখন বাজারে তুললে দাম কেমন পাচ্ছেন?
5 টাকা 6 টাকা কেজি।
সবুজ চাদরে ঘেরা শুকনো বালুর মাঝ দিয়ে উকি দেওয়া যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এটাই লতিফপুর চর। চরটি পাবনা জেলার বেড়া উপজেলার আমিনপুর থানার ঢালাইচর ইউনিয়নেই অবস্থিত। বর্তমানে চরটির উপর 60 থেকে 70টি পরিবারের বসবাস। এই চরের আশেপাশে আরও 3টি চর রয়েছে। এই চরের সংগ্রামী মানুষগুলো চিকিৎসার প্রয়োজনে জরুরি সেবা নিতে অথবা হাটবাজার করতে মাইলের পর মাইল হাঁটতে হয় তাদের। চরটির পূর্ব দিকে মানিকগঞ্জ, পশ্চিমে পাবনা, উত্তরে সিরাজগঞ্জ এবং দক্ষিণে রাজবাড়ী।
কিসের কষ্ট? খাটনি না করলে কি ভাত পাওয়া যায়?
লতিফপুর চরে যে মানুষগুলো বসবাস করে প্রায় 80%ই হতদরিদ্র। বেঁচে থাকার প্রয়োজনে কৃষিকাজ বা মৎস্য শিকার করতে হয় তাদের। শিক্ষার প্রয়োজনে ছেলে মেয়েদের পড়াশোনা করতে নিয়ে যেতে হয় উপরের অংশে বা বড় কোনো শহরে। চর থেকে চরে যেয়ে থাকি আমরা বিভিন্ন চরে। এক এক চরের মানুষের মন মানসিকতা এক এক ধরনের। চর মানেই ভাঙা গড়ার জীবন। এই চরের মধ্যে যে মানুষগুলো বসবাস করে তাদের জীবন বৈচিত্র্য কেমন হয়ে থাকে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে।
চটির উপর এবছর প্রচুর টমেটোর চাষ করছেন কৃষকেরা, কিন্তু দাম পাচ্ছেন না। আসলে কত টাকায় বিক্রি করছেন বাজারে নিয়ে এই ধরনের টমেটোগুলো, আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই দুর্গম চরের মাঝখানে আপনারা যে এই টমেটো চাষ করছেন, কেমন ফলন পাচ্ছেন এবার?
ভাই ফলন তো ভালোই, কিন্তু দাম তো নাই।
তো এখন বাজারে তুললে দাম কেমন পাচ্ছেন কেজি?
৫ টাকা ৬ টাকা কেজি।
না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদের মনে করেন যে এখান থেকে আমাদের ৩ টাকা কেজি খরচই পড়ে কেজি প্রতি, আর বিক্রি হয় ৫ টাকা কেজি।
হ্যাঁ, তো তাও 2 টাকা থাকছে মনে হয়।
হুম।
তো বাজারে কিছুদিন আগে অনেক টাকায় বিক্রি হলো এই টমেটো, তখন বিক্রি করলেন না?
না, তখন তো ছোট ছিল, বিক্রি করতে পারিনি।
ছোট ছিল। কিন্তু এই যে এই 2 বিঘা সম্পদ পুরো গাছ কিন্তু মারা গিয়েছে, কারণটা কি?
কারণ এখন তো মনে করেন যে রোদ ধরছে না, এখন তো মাটিতে জো নাই, এ কারণেই।
আচ্ছা আচ্ছা, উর্বর শক্তি কম।
হ্যাঁ, এ কারণে মনে করেন যে শুকাই যাচ্ছে গাছগুলা।
আচ্ছা, চটির উপরে যে বাড়িঘরগুলো করছে, এই যে এখানে মাটি খনন করে এই যে উঁচু জায়গা করছে, তার উপরে বাড়িঘর করছে। তো এই বাড়িঘরগুলোর মধ্যে যে মানুষগুলো বসবাস করছে, আমরা তাদের সাথে একটু কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত বছর চলছে এখন আপনার?
৮৫।
85। আচ্ছা আচ্ছা, তো আপনারা এই চরে থাকেন না?
বাবা ওই চলেতে এসে আসলাম।
ও, অর্থাৎ অন্য আর এক চরে ছিলেন। আপনি তো ভাঙা গড়ার জীবন না? কয়বার ভাঙছে আপনার জীবনে বাড়িঘর?
আমার জীবনে প্রায় 10-15 বার
10-15 বার ভাঙছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা ওই উপরের অংশে যান না কেন? চরের ভিতর পড়ে থাকেন, কষ্ট হয় না চরে থাকতে?
বাবারে লেখাপড়ায় জানিয়ে চাকরি বাকরি যারা তারা উপরে যায়, আমার মাটি খোঁজা খাইলাম।
চরে যে মানুষগুলো বসবাস করে তারা আসলে খুব কষ্ট করে। এই বাড়িটার পিছন পাটে একটি পুকুর কাটা হয়েছে, সেই পুকুর থেকে বালি তুলে এখানে রেখে দিয়েছে। সেই বালিগুলা কিন্তু এই যে মানুষগুলা তারা কেটে কেটে এই ঘরটির ভিতরে দিতেছে, কারণ এই ঘরটির ভিতরে মানুষ থাকার উপযোগী একটি জায়গা বানাবে। স্কুলে যাও?
জি, এই চরে স্কুল নাই।
এই চরে স্কুল নাই, তাই স্কুলে যেতে পারো না।
না।
এখন কি কাজ করছো?
এখন কি করছি, মসজিদে যাই পড়ি।
ও, তোমাদের এখানে মসজিদ আছে?
হ্যাঁ।
এই মসজিদে যে পড়াশোনা করো, ওখানে কি পড়াই?
আরবি পড়ায়।
আরবি পড়াই, বাংলা তো পড়াই না।
কোরআন।
না?
না।
এই বাড়িটা কি আপনাদের? হ্যাঁ, এই বাড়ি আপনাদের না?
না, আমাদের পিছনে।
আপনাদের বাড়ি কোন জায়গা? পিছনে আপনাদের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আসলে আমরা এক আপুর সাথে কথা বললাম, সেই আপুর বাড়িটা আমরা একটু ঘুরে দেখব। আসলে এই চরে যে মানুষগুলো বসবাস করে তাদের আন্তরিকতাটা কিন্তু খুব ভালো। এই পাশে যে বাড়ি ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়ি ঘরগুলো কিন্তু সব নতুন তৈরি করছে এখানে। এই দেখুন, এই ঘরটির ভিতরে যে ব্যক্তিরা বসবাস করে আমরা তাদের সাথে একটু কথা বলবো।
এই যে এখনো আমাকে জায়গা বাসা হয় না, মানুষের বাসায় আছি, মানুষের বিটে।
ও, এই জায়গাটা অন্য মানুষের?
হ্যাঁ।
কত টাকা দিয়ে থাকেন এখানে?
টাকা দে, টাকা মাকা দেইনি এখনো, মানুষে বিটে আছে এখনো।
আপনাদের এই জায়গার যে মালিক সে টাকা নেয় না আপনাদের কাছে?
না,
এখন নেয় না, এমনি এমনি থাকতে দিছে না?
হয়, এমনি থাকতেছে।
আচ্ছা আচ্ছা। তো ভাই কি করে?
তুমি কৃষি কাজ করে।
কৃষি কাজ করে।
হ্যাঁ।
ছেলে সন্তান কয়টা আপনার?
চারটে।
চারটা।
হ্যাঁ।
মোটামুটি ভালো আছেন চরের উপর থেকে না?
আছে একরকম আল্লাহ।
আচ্ছা,
দেখেন না আমাকে লাগাল গরিব হিন্দিকের ভিতরে না একটা দেখেন গা।
তার মানে এই অত্র এলাকায় আপনারাই একমাত্র দরিদ্র।
হ্যাঁ, এক খাবার আমরা গরিব, আমরা গরিব নাই হিন্দিকে।
আমরা এই আপুর সাথে কথা বললাম, আপু বলছে যে আসলে এই চরটির উপরে আমাদের এত দরিদ্র আর কেউ নেই, আমরাই দরিদ্র। তো তিনি যে ঘরটি করেছে, এই ঘরটি যে জায়গা, সে জায়গা কিন্তু তার না, অন্য মানুষের, এমনি এমনি তাকে এখানে থাকতে দিয়েছে। আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা কিন্তু নতুন তৈরি করছে। আমরা এই বাড়িটার ভিতরে যে মানুষগুলো বসবাস করে আমরা তাদের কাছে গিয়ে জানার চেষ্টা করব তারা আসলে এখানে কতদিন রয়েছে বা তাদের আয়ের উৎসটা কি। তো এই বাড়ির যে মানুষগুলো বসবাস করে তাদের কিন্তু এখানে গবাদি পশু রয়েছে। এটা কিন্তু গোয়ালঘর। এই বাড়িটার চতুর্পাশে তিনটা ঘর রয়েছে, প্রতিটা ঘরেই কিন্তু মানুষ বসবাস করে। তো আমরা আপনাদের দেখাই আসলে, এই দেখুন এই ঘরটির ভিতরে কিন্তু মানুষ বসবাস করে। এই ঘরটি তালা মারা রয়েছে। আর এই পাশে ছাগল রাখেন, আর এই পাশটাতে তারা রান্না বাড়া করেন। এই দেখুন এই ঘরটির ভিতরে রান্না করেন। আর এই পাশে তাদের একটি টিউবওয়েল রয়েছে। এই দেখুন চরের ভিতরে যে মানুষগুলো বসবাস করে তাদের মূল আয়ের উৎস আসে কৃষিখাত ও মৎস্য শিকার করে। আর এই পাশে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রাত হইলে গবাদি পশু বাঁধেন। এই দেখুন, এই দেখুন। আর এই পাশটাতে এই গবাদি পশুর যে গোবর, তার যে লাঠি সোটা হয় সেগুলো এখানে রেখে দেন। হ্যাঁ, আর বাড়ির উঠানে দেখুন লাউয়ের চাষ করছে। আসলে ভাবুন, চরের মানুষ তেমন কোনো কিছুই কিনে খান না। এই বাড়িঘরগুলো দেখা শেষ করে আমরা এই পাশটাতে আপনাদের নিয়ে যাচ্ছি, কারণ এই পাশটাতেও বেশ কিছু বাড়ি রয়েছে। চরের মানুষ কতটা কষ্ট করে জানেন? এক বাড়ির থেকে আরেক বাড়ি যেতে হলে কিন্তু তাদের ট্রলার বা নৌকার ব্যবহার করা হয়। আর শুকনার মৌসুমে হেঁটে হেঁটে পার হওয়া লাগে, তাদের রাস্তাঘাট কোনো কিছু নেই। তো বুঝতেই পারছেন আমি কিভাবে এই বাড়ি থেকে ওই বাড়ি যাতায়াত করছি। তো যাই হোক, আমি আরও আরেকটি বাড়িতে চলে আসছি। এই বাড়িতে কারা থাকেন আমরা তাদের সাথেও কথা বলবো। দেখুন খড়কুটা দিয়ে একটি ঘর করে রাখছে এই পাশে। চাচির বাড়ি কোনটা?
এই যে পাশেরটা।
এই পাশের এই পিছনে যে ঘরটি, এটি আপনার না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনারা যে এই দুর্গম চরের মাঝখানে এখানে বাড়ি করছেন, আপনাদের রাত্রিবেলা ভয় লাগে না?
না, আমাকে থাহাই সরে সরে, আমাকে কোনো ভয় নাই। না পুরে না।
ও, অর্থাৎ এই চর থেকে চরে, এই চর থেকে ওই চরে, এইভাবেই জীবনযাপন পার করছেন, যার কারণে ভয় ভীতি আপনাদের ভিতরে আর নাই।
হ্যাঁ, কি করুম, সাল ফাল সাহিরে বাহিরে হইলে পুরান দেশে জায়গা রাখা যায়। আমাকে ওই কৃষিকের কাম করে সরে সরে থাহে।
তাহলে এটা আপনাদের বাওড় বাড়ি।
হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা, এই বাওড় বাড়ি এটা কেন বলে?
বারবারই বলে এটা ঘর উঠিয়ে এটা ছাপড়া উঠিয়ে থাহা, সেই জন্যে। আর বাড়ি ঘর তো না, ঘর নয় ওপার ঘর,
ওই পারে। তো আপনাদের বাড়ি যেহেতু ওই পাশে, ওই পাশে আপনারা যান না?
ওপার ঘর নয়ছে ঘরে। এই যে অভিযানের সময় ওখানে গেছিল।
এই চাষিরা এখানে কিন্তু তাদের যে গবাদি পশু এখানে বেঁধে রাখেন, আর রাত হইলে এই ঘরটির ভিতরে তারা রেখে দেন। আমরা ঘরটি একটু দেখাই, আসলে এই গোয়াল ঘরটি কেমন সেটাও দেখব। এই দেখুন, আর এই পাশটা হচ্ছে এই ঘরটির ভিতরে তারা রাত্র যাপন করেন। আমরা এই ঘরটি একটু দেখাই। এই দেখুন, এই ঘরটির ভিতরে কিন্তু এই চাষিরা ঘুমান, আর তারা যে রান্না করেন এই যে এই পাশে, আর হাঁস মুরগিগুলো এইখানে রেখে দেন। এই বাড়িটার চতুর্পাশেই কিন্তু পদ্মা নদী। বর্ষার মৌসুমে তারা যে মাছ ধরেন, সেই মাছ ধরার যে জাল রয়েছে সে জালটি কিন্তু বাড়ির এই উঠানে রেখে দিয়েছে। আমরা একটু দেখাই আপনাদের। তো এই বাড়িওয়ালারা কোথায় গেছে?
ওই যে তাকে বাড়ি এবার আরেক জায়গায়, সেই বাড়ি গেছে।
ও, মানে এখানে যারা বাড়ি করছে তারা সব জায়গায় জায়গায় বাড়ি আছে ওদের, মানে দুইটা করে বাড়ি আছে, একটা চরের মাঝখানে আর একটা উপরের অংশে, না ওইটাও চরে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই পাশে ডালাসর।
ও, আসলে চরে যে মানুষগুলো বসবাস করে তাদের যে টয়লেট রয়েছে সেই টয়লেটটা আমরা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করব। দেখুন, খড়কুটা দিয়ে টয়লেট তৈরি করছে। ভাবুন চরের মানুষ কিভাবে জীবনযাপন পার করছে। আর এই দুর্গম চরের মাঝখানে সব জায়গায় জায়গায় বাড়ি, আপনাদের দেখায়। এই দেখুন এই পাশে সব বাড়ি, আবার এই দেখুন এখানেও বাড়ি। আসলে কিভাবে জীবনযাপন পার করে এই চরে। তো আমরা এই বাড়ির থেকেও বেরিয়ে চলে আসছি। আসলে এই বাড়ির থেকে ওই বাড়ি যেতে হলে কিন্তু এভাবেই যাওয়া লাগে। চটির মধ্যে নেই রাস্তা, নেই যাতায়াত সুব্যবস্থা। কিভাবে জীবনযাপন পার করে এই চরের মানুষ? এই চরে যে বাচ্চা কাচ্চা রয়েছে তাদের যে পড়াশোনা করতে হয় সেই খেয়াল নেই বাপমাদের। কিভাবে চলছে তাদের? আসলে শিক্ষার হার খুব দুর্বল। এখানে 40% শিক্ষিত আর 60% কিন্তু মূর্খ। এই লতিফপুর চরে যে মানুষগুলো বসবাস করে তাদের যে বাচ্চা কাচ্চা রয়েছে তাদের পড়াশোনা করানোর জন্য নিয়ে যেতে হয় হয় পাবনা, আমার পিছনে মানিকগঞ্জ, আর এই পাশে রয়েছে রাজবাড়ী। তিন জেলার মাঝখানে কিন্তু এই লতিফপুর চর।
বন্ধুরা, চর থেকে চরে, এই চর থেকে ওই চরে আমরা ঘোরাঘুরি করছি। তো আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই লতিফপুর চরে। এই লতিফপুর চরে যে মানুষগুলো বসবাস করছে তাদের নিকটে গিয়ে আমরা জানার চেষ্টা করছি চরটির উপর থেকে কিভাবে তারা জীবনযাপন পার করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো এই দুর্গম চরের মাঝখানে আপনারা এখানে যে বাড়িঘর করছেন, কত বছর আগে আসছেন এখানে?
এখানে 2 বছর আগে আসছি।
2 বছর আগে আসছেন। তো বর্তমানে আপনাদের এই চরটির উপরে যে বসবাস করছেন, আয়ের উৎস আসছে কোথা থেকে?
চাষ করে।
কৃষিকাজ করেন না? তো এই চরে ম্যাক্সিমাম বাড়িতেই তো গবাদি পশু রয়েছে, তো আপনাদের কয়টা আছে গবাদি পশু?
আমাদের মানুষের বাড়ি থেকে আনছি দুইটা।
দুইটা না? অন্যের বাড়ির থেকে এখানে নিয়ে আসছেন, লালন পালন করছেন না? আচ্ছা আচ্ছা, বর্গা দিতে হয় না?
হুম।
আচ্ছা, এর আগে কোন চরে ছিলেন আপনারা?
এর আগে ওই আড়াইশো চলেছিলাম।
আরিসার পাশেই সেবালয়, চর সেবালয় না? আচ্ছা, মোটামুটি চরের উপরে থেকে আপনারা ভালো আছেন না?
হ্যাঁ।
তো এদিকে যে সরকার আপনাদের কোনো নজরদারি করে না? আপনাদের সরকারি যে ভাতা সেগুলো আপনাদের দেয় না কেউ?
না না।
দেয় না না? আচ্ছা আচ্ছা, ভাই কি করে?
চাষ করে,
চাষ করে। আচ্ছা, এই বর্ষার মৌসুম আসলে আপনারা কি করেন তখন?
তখন মাছ ধরে।
মাছ ধরেন না? আচ্ছা, এই আপনাদের যে বাচ্চা কাচ্চা রয়েছে এগুলো পড়াশোনা করানোর জন্য কোথায় নিয়ে যান আপনারা?
সেরকম কোনো জায়গা নেই।
নাই না? আচ্ছা, এখানে তো তেমন কোনো স্কুল বা ছোটোখাটো মাদ্রাসা বা মসজিদ নেই না?
একটা মসজিদ আছে ওই পাশে।
আছে। এখানে কি বাচ্চা কাচ্চাদের পড়াশোনা করানো হয়?
হ্যাঁ, হালকা পাতলা চলে।
হালকা পাতলা হয় না? আচ্ছা। বন্ধুরা, আমি যে বাড়িটার উঠানে এখন দাঁড়িয়ে আছি, এই বাড়িতে যে মানুষগুলো বসবাস করে তারা রাত্রে যাপন করেন যেই ঘরটির ভিতরে, ওই ঘরটির ভিতরে আবার গবাদি পশু লালন পালন করেন। আমরা সেই বিষয়গুলো একটু দেখব। তো এই ঘরটির ভিতরে তারা ঘুমান, রাত্র যাপন করেন। আপনাদের দেখাই, এই ঘরটির ভিতরে রাত্র যাপন করেন তারা। এই দেখুন, আসলে এই ঘরটির চতুর্পাশে কিন্তু বন দিয়ে রাখছে, আর এই পাশে গবাদি পশু রাখে। আমরা এই গবাদি পশু রাখার ঘরটি একটু দেখাই। এই দেখুন, এখানে গবাদি পশু রাখেন, আর এই গবাদি পশুগুলো কিন্তু অন্যের কাছ থেকে বর্গা নিয়েছে তারা। আর এই ঘরটিতে হয়তোবা তারা এই যে খড়ি সেইগুলো রাখতেন, কিন্তু ভেঙে গেছে। আর এটা হলো তাদের রান্নাঘর। এই দেখুন। তোমার নাম কি?
তাই না।
কাইমোনা। আর তোমার নাম? আফরোজা। তুমি ভাত খেয়েছো আজকে?
আমি ভাত খেয়েছি।
তুমি ভাত খাইছো? তুমি খাওনি এখনো? তুমিও খাইছো? আচ্ছা আচ্ছা, তোমরা এখানেই থাকো, ভালো লাগে? বাহ, স্কুলে যাও নাকি?
হ্যাঁ,
পড়তে যাও?
এখন বড় হয়নি।
ও, বড় হয়ে যাবা, বড় হওনি বলে যাও না, না তাই তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বাড়িটির উঠানে মাসকালাই শুকাইতে দিয়েছে, সেইগুলা কিন্তু আবার এই পাশে ভাঙানোর কাজ করছে। আপনি কোথা থেকে আসলেন?
নদী নদীর থেকে।
নদীর থেকে মাছ ধরতে গেছিলেন?
হ্যাঁ, মাছ ধরতে আর খেত দেখবে।
ও, সাধারণত আপনি কৃষি কাজ করেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে সব জায়গায় জায়গায় বাড়ি, তো এই বাড়িগুলো কি সব আপনাদের নিজস্ব না অন্যের বাড়ি লিজ নিয়ে আছেন আপনারা সব?
লিজ নেওয়া।
লিজ নেওয়া ম্যাক্সিমাম বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। চরটির উপরে জায়গা জমির দাম কেমন চলছে ভাই?
এই 1.5 লাখ করে।
1.5 লক্ষ টাকা। কাগজপাতি কি আছে?
আমাকে নাকি এই বেটা টুকু মন্ত্রীর।
ও, মন্ত্রীর সম্পদ সব না?
হ্যাঁ,
এগুলো কি সব জবরদখল করে আছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধরো আমরা নদী ভাঙ্গা মানুষ, আজ আমরা শিবালয় ইউনিয়নে বাড়ি আমাকে, কারণ সাত ভাঙ্গা পড়ছে এই বয়সে।
হুম, তাহলে আপনার এই বয়সে 7টি ভাঙা দিয়েছেন।
হ্যাঁ, নাহলে মনে করেন সাতটা ভাঙ্গা দিলি কি থাকে,
তো একটা বাড়ি যদি আপনাদের ভাঙতে হয় তাহলে কত টাকা খরচ হয়?
অনেক টাকা
1 লাখ 2 লাখ খরচ হয়?
তো ওইরকম।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনাদের প্রধান আয়ের উৎস আসে হচ্ছে কৃষিখাত এবং মৎস্য শিকার করে।
হ্যাঁ, এবার কৃষি খাতে একবারে ধরা
কি চাষ করছিলেন এবার চরটির উপরে?
টমাটো।
টমেটো?
হ্যাঁ,
আসলে টমেটো তো ভালো হয়েছিল, দাম পাননি না
দাম পাইনি। আরে প্রতিটা গাড়ি তো অনেক টাকা দিয়ে নিয়েছে।
এই টমেটো চাষ করতে গিয়ে?
হ্যাঁ, ধরুন ঘর বাড়িও সেরম নাকি দেখতে চান তো
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা এই বাড়ির থেকে বেরিয়ে চলে আসছি এই পাশটাতে। এই পাশটাতে দেখুন পাটকাঠি দিয়ে এখানে একটি ঘর করে আছে। আসলে চরের ঘর বাড়িগুলো কিন্তু সব এমনই হয়, সাধারণত বন এবং পাটকাঠি দিয়ে সব বাড়ি ঘর করছে। এই দেখুন এই পাশে বন পাটকাঠি দিয়ে বাড়ি করছে। আর চরটিতে যে মানুষগুলো বসবাস করে তারা তেমন একটা বাজারঘাট করতে যান না, তার বাড়ির আঙিনায় কিন্তু সবজি চাষ করেন। আর এখানে গরু বাঁধেন, আর সেই গরুগুলো কিন্তু দিনের বেলা এই যে চর আপনারা দেখতে পাচ্ছেন এই চরটির উপরে সব বেঁধে রাখেন। রাত হলে তারা এই পাশে যে গোয়াল ঘর আছে এই গোয়াল ঘরে তারা বেঁধে রাখেন। এই দেখুন এই পাশটাতেও আপনাদের দেখাই, কারণ যে বাড়িতে যাচ্ছি সেই বাড়িতেই কিন্তু গবাদি পশু লালন পালন করেন। তার নমুনা স্বরূপ এখানে কিন্তু একটি গোয়াল রয়েছে। আর এই বাড়িটা কাদের? ভালো আছেন?
আমাদের
ভালো আছি।
তো এই চরের উপরে যে আপনারা বসবাস করেন, আপনাদের ভয় লাগে না?
ভয় তো লাগে
ভয় তো লাগেই।
ভয় লাগে না?
হুম,
তো এদিকে মানে চুরি টুরি তেমন একটা হয়নি না?
না,
সুযোগ পেলে আবার কমত হয় না।
সুযোগ পেলে তো নিয়ে যায়, সুযোগ পেলে তো নিয়ে যায়।
হ্যাঁ, সুযোগ পাইলে নিয়ে যায়। আচ্ছা আচ্ছা। বর্তমান গরু কয়টা আছে আপনাদের?
এখন মানুষের বর্গা।
গরু সব মানুষের বর্গা।
সব বর্গা না?
হ্যাঁ,
হুম, নিজস্ব তো কিছু নাই, মানুষের জমির পরে যে ই করে লইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
মানুষের
এখানে কত টাকা দিতে হয় আপনাদের এই বাৎসরিক?
বছরে 10,000 করে দিতে হয়, 10,000।
হ্যাঁ, বছরে 10,000 টাকা দিতে হয় আপনাদের?
হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে। আসলে আমরা যেই বাড়ি যাই না কেন প্রতিটা বাড়ির আঙিনা কিন্তু এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এই চরবাসীরা।
তুই আর দাও নালে।
চরবাসীদের আন্তরিকতাটা খুব ভালো। আপনারা চাইলেই চর ঘুরতে যখনই আসবেন তখন যে কোনো চরের মানুষের সাথে কথা বলবেন, দেখবেন তাদের আন্তরিকতাটা খুব ভালো। তো আমরা ঠিক তেমনই আরও আরেকটি বাড়ির উঠানে এখন দাঁড়িয়ে আছি। এই বাড়িটার মধ্যেও কিন্তু দারুণ পরিষ্কার, আপনাদের দেখায় একটু দেখুন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এই বাড়িটার উঠানে কি সুন্দর পরিষ্কার, আর এই পরিষ্কারগুলা কিন্তু করছেন এই যে বাড়ির মালিকেরা। তো এই ঘরটি কাদের?
আমাদের।
এটা আপনাদের না? এই ঘরটির ভিতরে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, এই ঘরটা
এই ঘরে থাহি আর ওই
আচ্ছা আচ্ছা। আর ওই পাশে ওই ছোট্ট ওই ঘরটা রান্নাঘর?
হ্যাঁ ওই
রান্নাঘর,
ও আচ্ছা আচ্ছা।
রান্না
তো আমরা এই ভাইয়ের সাথে কথা বললাম, এই ভাইদের এই ঘরটা আপনাদের একটু দেখাই। এই দেখুন, এই পাশে তাদের যে গবাদি পশু রাত্রে এখানে রাখেন, আর এই ঘরটির ভিতরে তারা থাকেন। পাশাপাশি বারান্দাতেও কিন্তু তারা এখানে ঘুমান। আপনাদের এই বাড়ির ভিতরে একটা বিষয় দেখলাম যে আপনারা এক পাশে আপনারা থাকেন আর অন্য পাশে গবাদি পশু রাখেন, এর কারণটা কি?
কারণ চোরে নিয়ে যায় তো, এই কারণে এই বারান্দায় থাকা হয়।
আচ্ছা আচ্ছা। তে এই চরে কি চুরি হয়?
হ্যাঁ,
চোরের
চুরি হয় না?
চুরি হয়।
লেগে কি আলাদা ঘর মার দিয়ে ফেলে গরুর এক
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর গরিব মানুষ না, এমনি নদী ভাঙ্গা মানুষ কি করব, সাত ভাঙ্গা পড়ে আছে।
ঘরের ভিতরে সাতটা ভাঙ্গা দিছি, সাত ভাঙ্গা দিলে কয় কি থাকে কি।
এই বাড়ির থেকে ওই বাড়ি, ওই বাড়ির থেকে এই বাড়ি আমরা যাতায়াত করছি। আর প্রতিটা বাড়িতেই কিন্তু গবাদি পশু লালন পালন করেন। এখানে এক বড় ভাই কিন্তু জাল বাঁধার কাজ করতেছে। এগুলা কি জাল বলে ভাই?
আর মাছ মারা জাল, রক জাল।
ও, আইড় মাছ মারা জাল না? আচ্ছা আচ্ছা। মোটামুটি আপনাদের আয়ের উৎস আসে মৎস্য শিকার করে না ভাই? আচ্ছা, দেখুন কি সুন্দর সে জাল বোনাচ্ছে। আসলে চরের মানুষের যে আয়ের উৎস আসে কৃষিখাত এবং মৎস্য শিকার করে। আমি একটু জালগুলা দেখি এবং আপনাদের দেখাই। দেখুন এইগুলা কিন্তু সেই রক সুতা, এই দেখুন। আর এই ভাই কিন্তু নিজেই সে বোনানোর কাজ করছে, কারণ চটির ভিতরে সে মৎস্য শিকার করেন। এই যে বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই বাড়ি দেখা শেষ করে আমরা এই পাশে চলে আসছি। দেখুন এখানে এসে একটা বিষয় ভালো লাগলো যে এখানে যেহেতু জায়গায় জায়গায় বাড়ি, এই বাড়ির মাঝামাঝি পয়েন্টে একটি মসজিদ রয়েছে। আর এই মসজিদে যে ইমাম সাহেব বা মুয়াজ্জিম সাহেব আছেন, তারা কিন্তু এখানকার ছোটো ছোটো বাচ্চা কাচ্চাদের পড়াশোনা করান। এখানকার বাচ্চা কাচ্চাদের মুখ থেকে আমরা জানতে পারলাম, বিষয়টা খুব ভালো লাগলো যে বিভিন্ন চরে গিয়েছি কিন্তু মসজিদের দেখা পাইনি, কিন্তু এই চরে এসে আমরা মসজিদ দেখতে পেয়েছি। আর এই পাশে দেখুন এখানেও বেশ কয়েকটা বাড়ি রয়েছে। আর আপনাদেরকে দূর থেকে মসজিদটা একটু দেখাই। এই দেখুন এই পাশে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটাই হলো নামাজি ঘর। এখানে জুমার নামাজ হয় না?
হ্যাঁ, জুম্মা নামাজ হয়।
তো কেমন লোকজন এখানে আসে নামাজ পড়তে?
হ্যাঁ, মোটামুটি ভালোই আসে।
শুধু আপনাদের এই চরের মানুষই নামাজ পড়ে না অন্যান্য চরের মানুষও এখানে আসে নামাজ পড়তে?
না, ওই যে ও সাইড থেকে আসে, ও গ্রামে থেকে আসে।
ও
ও গ্রামে তোর মসজিদ নাই, ওইখান থেকে এই গ্রাম দেয়, যে পাশের গ্রাম টেরাম দেয়, এই জায়গা আসে।
আচ্ছা আচ্ছা। এই যে এখানে যে বাড়ি ঘরগুলো করছে, এসব বাড়ি ঘরগুলো সব নতুন না?
নতুন, হ্যাঁ, হ্যাঁ, 2 বছর হয়েছে, 1 বছর হয়েছে।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
এই যে এই
ও, এই পিছনে এই ঘরটা আপনাদের?
এই মাঝখানে
কতদিন আগে আসছেন এখানে?
আজ 2 বছর।
2 বছর। এর আগে কোন চরে ছিলেন?
কল্যাণপুর।
চর কল্যাণ।
হ্যাঁ, ওই যে নগরবাড়ির সুদা পূবে,
ও, নগর বাড়ির ওইদিকে না?
নগরবাড়ির পূবে।
আপনাদের এই চরে তো অনেক জায়গা, তো এই জায়গাগুলো কি বিক্রি হয় না?
হ্যাঁ, বিক্রি হয়।
বিক্রি হয় না?
হ্যাঁ,
কেমন দরে বিক্রি হচ্ছে এখানকার জায়গা?
দরটা তো আমি সঠিক করবো না, মোটামুটি 1.5 লাখ 2 লাখ এরকম
এরকম না? যদি কেউ কিনতে চায় তাহলে কি জমি পাবে তারা?
পাবে সম্ভব, কারণ লোক ধরা লিখব দালাল করে।
আচ্ছা, আপনারা কি সেই যোগাযোগ করতে পারেন যে ধরেন আমি জমি কিনবো, তো আপনার সাথে যোগাযোগ করবো, আপনারা কি সেরকম লোক দেখে এখানে জমি ক্রয় করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ করে দেওয়া যাব।
একটু মোবাইল নাম্বারটা বলেন তো একটু।
017
017 আরও দুইটা 7 900
আরও দুটো 7 900 987।
987। আপনার নাম?
আলী আকবর।
আলী আকবর। তো বন্ধুরা, যারা আপনারা এই চরটির ভিডিও দেখছেন, অবশ্যই যাদের জায়গা জমির প্রয়োজন হবে এই আলী আকবর কাকার সাথে আপনারা একটু কথা বলবেন। চরটির উপরে যে বাড়ি ঘরগুলো করছে সব উঁচু উঁচু জায়গায়, এর কারণ হচ্ছে আপনাদের একটু দেখাই, বর্ষার মৌসুমে যখন পানি বাড়ে তখন কিন্তু বাড়ির চতুর্পাশে পানিতে টইটুম্বুর থাকে, যার কারণে তারা এই যে এইভাবে খনন করে বালি উঠায় সব এইভাবে বাড়িঘরগুলো করছে। আমরা চটির উপরে ঘোরাঘুরি করছি আর এই পাশটাতে চলে আসছি। এই পাশটাতে এই চরে যে মানুষগুলো বসবাস করে তাদের যে গবাদি পশু রয়েছে সেই গবাদি পশুর ঘাস কাটতেছে এক বৃদ্ধ কাকা। আমরা এই কাকার সাথে একটু কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কোন চরে?
আমার বাড়ি এটা হচ্ছে গা খাসচর।
খাড় চরে। এত দূর আসছেন ঘাস কাটতে?
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে গবাদি পশু রয়েছে কয়টা?
6টা আছে।
ছয়টা। ছয়টার জন্য ঘাস কাটতে আসছেন। তো এত ঘাস কাটছেন, নিয়ে যাবেন কিভাবে?
হ্যাঁ, মাথায় করে।
মাথায় করে পারবেন তো?
এখন কী করবো, অল্প অল্প করে নেওয়া লাগবে।
আসলে দর্শক দেখুন, এক বৃদ্ধ কাকা, সে বলছে এতগুলা ঘাস কিভাবে নিয়ে যাবে। আসলে তার বয়স কত আমরা একটু জানবো। আপনার বয়স কত বর্তমানে?
আমার বয়স 72 বছর।
72 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মাশাল্লাহ খুব ভালো। তো ছেলে সন্তানের কয়টা?
4টে।
সবাই ভাত কাপড় দেয় তো আপনাকে?
হ্যাঁ, দেয়।
আচ্ছা ঠিক আছে, তো কাজ করে না। আবার এই পাশটাতে কৃষকেরা টমেটো তুলতেছে, আমরা সেই টমেটো তোলার দৃশ্যটা একটু দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে চরের মাঝখানে আমরা ঘুরতেছি, তো এই পাশটাতে এই কৃষক ভাইরা তারা টমেটো তুলতেছে। আসলে টমেটো হয়েছে এবার খুব ভালো, কিন্তু টমেটো তেমন একটা ভালো হয়নি, কারণ গাছগুলো সব মারা গিয়েছে। তো কেমন পেয়েছেন টমেটো এবার?
টমাটোর দাম পাইনি ভাই।
দাম পাননি না?
না,
কত টাকা বিক্রি হচ্ছে আপনাদের টমেটো?
100 টাকা টেরি, 25 কেজি টেরি।
100 টাকা টেরি, 25 কেজিতে টেরি হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে প্রায় 160-70 টাকা মন হয়ে যাচ্ছে না?
এই তো এরকম।
আচ্ছা আচ্ছা, কতটুকু এই ফসলের জমি আপনার টমেটোর ক্ষেত?
লাগাইছিলাম তো 5-6 বিঘে।
5-6 বিঘা না? আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে গোয়ালন্দ চর সম্পর্কে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।